আপনার অঙ্গীকার চাচ্ছে না। রাজনৈতিক নেতারা খালি ক্ষমতা চায়, খালি সুবিধা পেতে চায়, যেন তেন প্রকারের চেয়ারে পেতে বসতে চায়। এদের কাছে চাইলে লাভ নাই, বরং আমাদের দাবি করা উচিত যে এখন একশো সদস্যের যে উচ্চ কক্ষের একটা ইয়ে আছে, সেই কক্ষে অন্তত একজন পরিবেশ বাঁচাও আন্দোলনের একজন কর্মকর্তাকে ওই পার্লামেন্টে রাখতে হবে, নদী বাঁচাও আন্দোলনের অন্তত দুইজন লোককে ওই পার্লামেন্টে রাখতে হবে, যাতে ইনারা সারাক্ষণ গুতাইতে পারে সরকারকে যে এই কাজ করলো না কেন, ওই কর, এইটা করতে হবে। এইটা ছাড়া ওই রাজনৈতিক নেতারা সত্যিকার ভাবে করবে না। ওনারা এখানে এসে যাই যে যাই বলে যাক, ওই চেয়ারে বসলে খালি টেন্ডার কিভাবে আসবে, টাকা পয়সা কিভাবে হবে, কার কাছে কয় কমিশন পাওয়া যাবে, তারা সারাক্ষণ সেই চিন্তা নিয়ে ব্যস্ত থাকবে। এই মাথার মধ্যে থেকে সেদিন নদী চলে যাবে। এরকম নদীর অঙ্গীকার বহুবারই করছে। বুড়িগঙ্গা আন্দোলন, বাঁচাও আন্দোলনের বহু আন্দোলন আমরা দেখছি। রাজনৈতিক নেতা হলে আপনি জানেন যে তার ঘরের মধ্যে রাতে সকালে নাই, দিনে নাই, রাতে নাই, তার কর্মী বাহিনীরা সারা দিন ধরে এত ব্যস্ত রাখবে, এর এইটা চাই, ওর ওইটা চাই, ওর অমুক চাই, ওর তমুক চাই। মাথার মধ্যে থেকে এই যে সাত্ত্বিক চিন্তা ভাবনা আপনারা যেটা করছেন, এই চিন্তা করার সময়ই থাকবে না তাদের। ততএব এই চিন্তা যারা করে তাদেরকে পার্লামেন্টে রাখতে হবে, এবং কিভাবে রাখতে হবে সেটা একটা আইন করা দরকার। আর নদীর যেটা বলছেন অন্যান্য বিষয়গুলো রাখা দরকার। আজকে আরেকটা বিষয় দেখেন, আমাদের এই যে আজকের যে আপনারা চিন্তা করছেন, এই চিন্তাটা বহুকাল আগে থেকেই আমাদের হিন্দু যে সমস্ত পণ্ডিতরা তারা কিন্তু চিন্তা করত, যে কারণে তারা মনে করছে যে এমনি মানুষদের বললে মানুষ এগুলো শোনে না, সেই জন্য ধর্মের মধ্য দিয়ে বলছে যে একটা মন্ত্র আছে, ওম যে কি বলে দৌ শান্তি, অন্তরিক্ষ শান্তি, মানে আকাশ শান্তি রাখতে হবে, বাতাস শান্তি রাখতে হবে, মাটি শান্তি রাখতে হবে, জল শান্তি রাখতে হবে, মন্ত্রের মধ্য দিয়ে। এবং দেখবেন যে সেইখানে বলছে যে প্রত্যেকদিন মানুষ যেন প্র্যাকটিসিং এ নিয়ে আসে, নদীতে যায় ফুল টুল দিয়ে যেন নদীতে পূজা দিয়ে আসে। তো নদীতে পূজা দিলে কি করবে, ওই নদীতে কেউ ময়লা ফেলবে না, আবর্জনা ফেলবে না, কারণ নদীতে স্নান করে পূজা দিয়ে আসে তো, যেমন ভারতের গঙ্গা এইভাবে। তো সেইভাবে এই জন্য বলছে যে গাছের পূজা রাখছে ওর মধ্যে, নদীর পূজা রাখছে, পর্বতের পূজার মধ্যে রাখছে, যাতে মানুষ যতটা না এই প্র্যাকটিসিং এর মধ্যে এই নদী, পর্বত, বাতাস, আকাশ, যেখানে বেশি মানুষ জড়ো হয় ওখানে ধূপ দিয়ে দেখবেন যে একটু বাতাসটাকে শুদ্ধ রাখার চিন্তা করা। এইভাবে নানাভাবে যে ওই পরিবেশ রক্ষার জন্য নানা যত প্রকারই আছে তত প্রকার নির্দেশ এই প্রাচীন মুনি ঋষিরা মানুষের মধ্যে প্র্যাকটিসে নিয়ে আসে। এখন তো আবার অনেকে এটা নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করে, হিন্দুরা গাছের পুজো করে, নদীর পুজো করে, পর্বতের পূজা করে, মানে এইগুলো ব্যঙ্গ বিদ্রুপ করে আরো এই পরিবেশটাকে মানে আরো ছেলে খেলার মধ্যে নিয়ে আসছে। যদি মানুষ এমনি যদি শুধু বলেন যে আপনি নদী রক্ষা করেন, আপনি বুড়িগঙ্গা বাঁচাও আন্দোলনের জন্য শত শত কোটি না কয়েক হাজার কোটি টাকা বরাদ্দ করছে, বুড়িগঙ্গা বাঁচে নাই। কিন্তু ঢাকা শহরে যদি নাইনটি পার্সেন্ট হিন্দু থাকতো তাহলে দেখতেন যে এর জন্য টাকা ব্যয় করা লাগতো না। সকালবেলা দল বা যে মহিলারা যাইতো পূজা দিতে, এবং এইটা নিয়ে গ্যাঞ্জাম বাধায় দিত যে নদীতে আজকে ময়লা দেখলাম, পায়খানা দেখলাম, অতএব এইটা নিয়ে হইচই বাধায় ফেলতো। কিন্তু এখন তো তা না। আমি নিজে যখন ঢাকা আসছি উনিশশো সাতাশি, তখন এই নদীতে মানুষ গোসল করা দেখছি। এখন তো একটু আগে একজন বললো যে নদী থেকে দুই কিলোমিটার দূরের থেকেও এই কয়েকদিন পরেই দুর্গন্ধ ছড়াবে। এই ঢাকা শহরে মানুষ যত মানুষের আপনি এক এক জায়গাতে হাঁটবেন, হাঁটার পর দেখবেন যতগুলো চাউলের দোকান তার অন্তত দশ গুণ হচ্ছে ঔষধের দোকান। মানুষ যত চাল খায় তার বেশি ঔষধ খায়, এবং সেটার কারণ হচ্ছে আমরা নিজেরা নদী নষ্ট করছি, পরিবেশ নষ্ট করছি। তো সেইটা আমি আজকের যারা আয়োজক এদের বলছি, এইরকম একটা মহত্তম সংগঠন বাংলাদেশের আর দ্বিতীয়টা নেই। আপনারা মানে থাকেন, এবং আপনারা থাকলে যদি এই আপনাদের এই শুদ্ধ চিন্তা যদি থাকে তাহলে এই দেশের সমস্ত মানুষ বাঁচবে এবং আমরা টিকে থাকতে পারবো। ধন্যবাদ সবাইকে।